আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো গত ভিডিওতে আমরা 10.13 নম্বর এক্সাম্পল সম্পর্কে ওভারঅল জেনেছি এবং এর ওভারভিউ আমরা দেখেছি। হ্যাঁ, তো আজকে আমরা এই ভিডিওতে আমরা এর সলিউশনটা দেখব। হ্যাঁ, one of the most important problem. তো I think আমাদের এই প্রবলেমটা জানার আগে আগে nominal Pi Method সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আমরা কয়েকটা পার্টে, দুইটা পার্টে nominal Pi Method সম্পর্কে ইন ডিটেলস বলেছি। একটা পার্টে আমরা সার্কিট ডায়াগ্রাম এবং অন্য পার্টে ফেজর ডায়াগ্রামটা দেখাইছি। ঠিক আছে, তোমরা একটু কাইন্ডলি ভিডিওগুলো একটু প্রথম থেকে দেখবা, হ্যাঁ, এবং সিকোয়েন্স ওয়াইজ দেখবা, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। তো দেখো, আজকে এই প্রবলেমটা সলিউশন করব। তো সলিউশন করার আগে আমরা হাম্বল রিকোয়েস্ট, আমরা ভিডিওটি একটু শেয়ার দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের বের করতে বলছে, আমরা সব ডাটা তো নিয়ে আসি গত ভিডিওতে, আমাদের সেন্ডিং ইন ভোল্টেজ কারেন্ট বের করতে হবে। তো দেখো, সেন্ডিং ইন ভোল্টেজ কারেন্ট অর্থাৎ ভিএস মান এবং আইএস এর মান বের করতে হবে। তো ভিএস is মানটা বের করার জন্য আমাদের এই যে এখান থেকে আসতে হবে, আইআর এর মান থেকে আসতে হবে। তো আগে আইআর এর মানটা বের করতে হবে আমাদের, ঠিক আছে। তো আমরা যেহেতু আউটপুট পাওয়ার জানি, যা that's why আমাদের আইআর এর মানটা বের করতে হবে। তাহলে আইআর ইকুয়াল টু কি, লোড কারেন্ট, সরি লোডের পাওয়ার, এটাকে সরি ওয়ার্ডে নেই, হ্যাঁ, লোডের পাওয়ার যেহেতু এটা 3 ফেজ √3 ভিএল, ভিএল এর মান কত 110 কেভি, তো কিলো ভোল্টে আছে, আমরা ভোল্টে নেব, cos phi 0.8। তো এই প্রবলেমটা সলিউশন করার জন্য আমাদের হাতে ক্যালকুলেটরটা অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, যেহেতু ল্যাগিং তাহলে মাইনাস cos inverse 0.8। তো কারেন্টের মানটা কত আসে দেখি। তো আমি ক্যালকুলেটর নিলাম, একটু ক্যালকুলেট করি। 50 exponential 6 by root 3 into 110 exponential 3 গুণন 0.8, তাহলে কারেন্টের মানটা আসে 328, 328.03039। ওকে, অ্যাঙ্গেল তো কত হবে 36.89, সরি 87, এত এম্পিয়ার। তো আইআর এর মান হয়ে গেল। আইআর মান বের করলে আমরা তো এইটুকু যেহেতু আমাদের কি শর্ট পাথ না, এটা শর্ট পাথ, that means এই ক্যাপাসিটর অ্যাক্রসে আমরা কি পাবো, ভিআর ভোল্টেজটা পাবো। ঠিক আছে, তো ভিআর ভোল্টেজটা জানা আমাদের। তো এখন আমরা কি করব, আইসির মানটা বের করব। হ্যাঁ, আইসির মানটা বের করব।
তো আইসির মানটা কিভাবে বের করব? সরি, আইসি ওয়ানের মানটা বের করব। তো আইসি ওয়ানের মান বের করার জন্য I equal to কি ভি বাই আর না? ভি বাই আর আমরা সাধারণত জানি। তো ভি ভি এ থাকলো, ভিটাকে এখানে ভি আর দ্বারা রিপ্রেজেন্ট করবো। তো আর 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 তো না, আমাদের এখানে কি আছে? অ্যাডমিটেন্স আছে। তাহলে অ্যাডমিটেন্সটা কি হয়? রেজিস্ট্যান্সের উল্টা হয়। That means আমরা এখান থেকে ভি আর ইন্টু, যেহেতু অ্যাডমিটেন্স জে ওয়াইসি, ওকে, মানগুলো বসাই দিই। ভিআর এর মান কত? আমরা ভিআর এর মান কত? 1 1 0। ভিআর এর মান এটা না? হ্যাঁ ঠিক আছে, ইন্টু ইন্টু কত? ওয়েট, ওকে, দেখো আমাদের এই ভোল্টেজটাকে ফেজে অলওয়েজ নিতে হবে। হ্যাঁ, এই ভোল্টেজটা অলওয়েজ ফেজে নিব, যার কারণে রুট থ্রিটা ডিভাইড করে দেবো। হ্যাঁ, ইন্টু অর্থাৎ ওয়াইসির মান কত? হ্যাঁ, যে 45 into 10 to the power minus 5 by 2। বোঝা গেছে? ক্যালকুলেট করো কত আসে, ক্যালকুলেট করলে কত আসে দেখি। 110 exponential 3 by root 2, sorry root 3 into 45 I, sorry 45 exponential minus 5 I, sorry 45 exponential minus 5 I by 2, ঠিক আছে? হ্যাঁ ওকে, কত আসে দেখো, আসে হলো 14.289, 10 angle 19 angle 90, ওকে, এত অ্যাম্পিয়ার। তো আইসি ওয়ান হয়ে গেল, তাহলে আমরা কি করব, আইএল এর মানটা ইজিলি পেয়ে যাব। হ্যাঁ, আইসি ওয়ান হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি এর মানটা পাবো, আইএল এর মানটা বের করব। তো আইএল এর মান বের করার জন্য কি কেসিএল ইউজ করব। তাহলে কি হবে, কেসিএল ইউজ করলে অর্থাৎ আইসি ওয়ান প্লাস আইআর, তো দুইটাই মান জানা জানা না, জাস্ট মানটা বসাই দিব, কত আসে, এই মানটা বসাই দিলে কত আসে, এর সাথে যে অ্যাঙ্গেলটা আছে এর সাথে আমরা যোগ দিব কত, আইআর এর মান। আই এর মান কত, 328.039 at an angle কত, -36.8। তাহলে কত আসে, রেক্ট্যাঙ্গুলারে নিয়ে যাব, তাহলে আসে 319.67, 319.67 at an angle কত, -34, -34.82 এত অ্যাম্পিয়ার। তো আইএল এর মান হয়ে গেল। হ্যাঁ, আইএল এর মান হয়ে গেলে এখন আমরা কি করব, আইএল এর মান হয়ে গেছে তাই না? হ্যাঁ, আইএল এর মান হয়ে গেছে। এখন আমরা আইসি, এখন আমরা কি করব, এখানে একটা কেভিএল ইউজ করব। হ্যাঁ, কেভিএল ইউজ করলে আমরা এই ভিএসটা পেয়ে যাব। ওকে, তো এখানে যদি কেভিএল ইউজ করি, কেভিএল যদি ইউজ করি তাহলে কি হবে, ভিএস ইকুয়াল টু, এদিকে করি, হ্যাঁ, ভিএস ইকুয়াল টু কি হবে, VR plus IL of R plus XL, ঠিক আছে। তো ভিআর এর মান তো জানা, তাহলে সবগুলো ফেজে নেব, ফেজে সবগুলো ফেজে। তো 1 1 0 10 to the power 3 by root 2, sorry root 3 plus IL এর মান তো এই যে এইটা 319.67 exponential minus 34.82, এর সাথে আর এর মান কত, 15, 15 plus J 75। ওকে, তো এটা যোগ দিলে কত হয়? কারেন্টের যে মানটা আছে এর সাথে আমরা 15 প্লাস 75 I যোগ দিলাম, যোগ না গুণ, গুণ, হ্যাঁ গুণ দিছি, এর সাথে যোগ হবে কত? 110 exponential 3 by root 3, কত আসে? অনেক তো আসতেছে। 82885, 82885.522 angle 11.7, 522 angle 11.7। ওকে, এত ভোল্ট। তাহলে ভিএল হয়ে গেল, সরি ভিএস হয়ে গেল, একটা অ্যান্সার আমাদের হয়ে গেল। হ্যাঁ, একটা অ্যান্সার আমাদের কমপ্লিট, একটা অ্যান্সার কমপ্লিট। এখন আমরা কি করব? ভিএস হয়ে গেল, হ্যাঁ, তাহলে ভিএসটার মান হয়ে গেল। এখন আমরা আইসি টুর মানটা ইজিলি বের করতে পারবো। তাহলে আইসি টু এর মান কত হবে? আইসি টু ইকুয়াল টু কি? VS into C by 2, তাই না? হ্যাঁ, এই দেখো জাস্ট এই আগের সূত্রের মতো, এটার মতো। ভিএস এর মান কত? এই যে যেটা বের করলাম 82885.52 at an angle 11.7, এর সাথে অর্ধেক হয়ে যাবে, এই যে এটার মানের অর্ধেক 45.45 exponential minus 5 by 2, বোঝা গেছে? তো সেটার সাথে গুণ দিয়ে দেবো। তাহলে যে অ্যান্সারটা আছে এর সাথে আমি গুণ দেব কত? 45 exponential minus 5 by sorry 2, কত আসে? 18 point কত? 649, 649 at an angle 11.79 এত অ্যাম্পিয়ার। তো আইসি টু হয়ে গেল, আইসি টু হয়েছে, আইএল এর মান সবগুলো জানা, তাহলে আইএস এর মান ইজিলি বের করতে পারবো। তো এটা হলো আমাদের রিকোয়ারমেন্ট ছিল। Is equal to কত হবে?
IC2 plus IL। তো IC2 IL সবগুলো জানা, ঠিক আছে। তো মানটা বসাই দেবো, এই যে IL এর মান জানা, IC2 এর মান জানা। তো এটা অ্যান্সার কত হবে তোমাদের একটু কমেন্ট বক্সে লিখবা, ওকে। এত অ্যাম্পিয়ার, এটা একটা অ্যান্সার। তো আমরা I think এই প্রবলেমটা সলিউশন করলাম, ওকে। তো I think ভিডিওগুলো আমাদের অনেক উপকারে আসতেছে, ঠিক আছে। তো আমরা কাইন্ডলি একটু শেয়ার দিয়ে দেবো, হ্যাঁ, শেয়ার দিয়ে দিলে তোমাদেরও লাভ হবে, আমারও লাভ হবে, ঠিক আছে। ওকে, একটু কাইন্ডলি শেয়ার দিয়ে দেবো, তাহলে আমরা পুরো কোর্সের মডিউলের পিডিএফটা পেয়ে যাব। তো আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।